বিশ্ব ক্রিকেটে কি তবে শুরু হতে যাচ্ছে নতুন কোনো সংঘাত? একদিকে ভারতের দেওয়া বিশেষ নিরাপত্তার প্রস্তাব আর অন্যদিকে বিসিবির কঠোর অবস্থান, সব মিলিয়ে উত্তাল ক্রিকেট অঙ্গন। মাঠের লড়াই ছাপিয়ে এখন আলোচনার তুঙ্গে মুস্তাফিজুর রহমানের নিরাপত্তা এবং আইসিসির দ্বিমুখী নীতি। এমনকি খোদ ব্রডকাস্টাররাই এখন বেঁকে বসেছে আইসিসির বিরুদ্ধে। কিন্তু কেন এই অস্থিরতা? কেন কোটি কোটি টাকার লোকসানের মুখে দাঁড়িয়ে জয় শাহের বিসিসিআই? কি হতে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব ক্রিকেট রাজনীতির সেই অজানা অধ্যায়। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ঘটনার সূত্রপাত মুস্তাফিজুর রহমানকে নিয়ে বিশ্ব ক্রিকেটে চলা তোলপাড় থেকে। সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের এই তারকা পেসারের নিরাপত্তা নিয়ে বিশ্বজুড়ে প্রশ্ন উঠেছে। আর ঠিক এই সময় ভারতকে বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। বিভিন্ন সূত্রমতে বর্তমান পরিস্থিতির কারণে ভারতের প্রায় ৩০ কোটি রুপির আর্থিক লোকসান হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। শুধু তাই নয়, ভারতের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বহির্বিশ্বে যে নেতিবাচক ইমেজ তৈরি হয়েছে তা বিসিসিআইকে বেশ ভাবিয়ে তুলেছে। ড্যামেজ কন্ট্রোল করতে ভারত এখন বাংলাদেশকে বিশেষ নিরাপত্তা দেওয়ার প্রস্তাব দিচ্ছে। কিন্তু বিসিবি এবার এক চুলও নড়তে রাজি নয়। তাদের সাফ কথা, নিরাপত্তা দিলেও টাইগাররা আর ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে আগ্রহী নয়। ঠিক এই সময় আগুনে ঘি ঢেলেছেন অস্ট্রেলিয়ার সাবেক পেসার জেসন গিলেস্পি। তিনি আইসিসি সভাপতি জয় শাহের কাছে একটি মোক্ষম প্রশ্ন ছুড়ে দিয়েছেন। গিলেস্পির মতে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত যদি পাকিস্তানে না গিয়ে নিরপেক্ষ ভেন্যুতে খেলার সুযোগ পায়, তবে বাংলাদেশের ক্ষেত্রে কেন সেই একই নিয়ম প্রযোজ্য হবে না? কেন বাংলাদেশকে বিশ্বকাপ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে? গিলেস্পির এই প্রশ্ন এখন আইসিসির নিরপেক্ষতাকে খাদের কিনারে দাঁড় করিয়ে দিয়েছে। এদিকে মাঠের বাইরের লড়াইয়ের সবচেয়ে বড় ভিলেন হয়ে দাঁড়িয়েছে ব্রডকাস্টিং মানি। ক্রিকেটের বর্তমান বাজার হাজার হাজার কোটি টাকার, আর এই ব্যবসার মূল চাবিকাঠি হল ভারত পাকিস্তান ম্যাচ। স্কাই স্পোর্টসের মতো বড় বড় ব্রডকাস্টাররা আইসিসির সাথে প্রায় ৩০০ মিলিয়ন ডলারের চুক্তিতে রয়েছে। তারা সরাসরি জানিয়ে দিয়েছে, তাদের মুনাফায় কোনো টান পড়লে তারা চুপ থাকবে না। কদিন আগে যারা বাংলাদেশের বিপক্ষে কথা বলেছিল, তারাও এখন সুর বদলে বলছে, পাকিস্তান বা bangladesh cricket বোর্ড যে অবস্থান নিয়েছে তা একটি মাস্টার স্ট্রোক। মূলত অর্থের জোরেই আইসিসি এখন দুই দিক থেকে চাপে। একদিকে ভারতের রাজনৈতিক প্রভাব, অন্যদিকে আন্তর্জাতিক ব্রডকাস্টারদের বিশাল বিনিয়োগ। সাবেক ইংলিশ অধিনায়ক নাসির হোসেনও এই বিতর্কে মুখ খুলেছেন। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে ভারতীয় ব্যবসায়ীরা যেভাবে বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো নিয়ন্ত্রণ করছেন, তাতে ক্রিকেটের ভারসাম্য নষ্ট হচ্ছে। ভবিষ্যতে এই প্রভাব খাটিয়ে বাংলাদেশ বা পাকিস্তানের মতো উদীয়মান শক্তির ক্রিকেটারদের কোণঠাসা করা হতে পারে। ক্রিকেট কি তবে শুধুই টাকার খেলা হয়ে দাঁড়িয়েছে, যেখানে খেলোয়াড়দের নিরাপত্তা বা নীতিনৈতিকতার চেয়ে ব্রডকাস্টিং মুনাফাকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে? বিসিবির এই কঠোর অবস্থান কি বাংলাদেশের ক্রিকেটের নতুন কোনো সুদিন নিয়ে আসবে, নাকি আইসিসির চাপে পিছু হটতে হবে আমাদের?
আপনাদের কি মনে হয়, বাংলাদেশের কি উচিত হবে ভারতের এই নিরাপত্তার প্রস্তাব ফিরিয়ে দেওয়া, নাকি মাঠের খেলায় আমাদের আরও আপোষহীন হওয়া প্রয়োজন? আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।